বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশে পুরনো সমস্যা ফিরবে, সিএনএ টিভিকে বললেন প্রধান উপদেষ্টা। গণভোট বা সাংবিধানিক আদেশের মাধ্যমে বাস্তবায়ন হতে পারে জুলাই সনদ, বিশেষজ্ঞ প্যানেলের মতামত। ভিন্ন প্রেক্ষাপটে এলো পনেরোই আগস্ট, বঙ্গবন্ধুকে বিতর্কের বৃত্তে ফেলেছেন শেখ হাসিনা, বলছেন বিশ্লেষকরা। উত্তরাঞ্চলে পানিবন্দি লাখো মানুষ, সাত জেলার দুর্ভোগ, বন্ধ অনেক শিক্ষা প্রতিষ্ঠান। এবং আলাস্কায় বহুল প্রতীক্ষিত ট্রাম্প-পুতিন বৈঠক আজ, ইউক্রেনের রাশিয়ার দখলদারি বাড়ানোর শঙ্কা। জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে আবারও পুরনো সমস্যা ফিরে আসবে। বুধবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক সিএনএ টিভিকে দেয়া সাক্ষাৎকারে একথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের কথা বলেন তিনি। ভোটের পর সরকারে থাকার কোনো পরিকল্পনা নেই বলেও জানান অধ্যাপক ইউনূস।
Professor Yunus.
Thank you for inviting
Now, today, eight days since the toppling of the regime under Sheikh Hasina, and one year seven of the interim government, and
মালয়েশিয়ায় সরকারি সফরে সিঙ্গাপুর ভিত্তিক সিএনএ টিভিকে সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। কথা বলেন নির্বাচন, সংস্কার সহ নানা ইস্যুতে।
me.
one
অন্তর্বর্তী সরকারের লক্ষ্য অর্জনের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, এজন্য রাজনৈতিক এবং নির্বাচন ব্যবস্থায়
Not supposed to be absolutely complete academic system and election system and so on. Uh,
you can deliver to the next government.
ব্যাপক সংস্কারের প্রয়োজন।
we are bringing it to a closure, coming close to achieving the goals that we set for ourselves.
আমাদের রাজনৈতিক এবং নির্বাচন ব্যবস্থায় ব্যাপক সংস্কারের প্রয়োজন ছিল, কারণ বিগত সরকার এই ব্যবস্থাগুলোকে নিজেদের স্বার্থে ব্যবহার, অপব্যবহার ও বিকৃত করেছিল।
Uh, one was the reform. Uh, lots of things to be reformed uh, because the system that we had, the political system, fascist, because it doesn't form any, any rules and laws.
নির্বাচন নাকি সংস্কার আগে এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, সরকারের অঙ্গীকার ছিল
You said a monster is gone.
If we way that uh, I said, okay, uh, I'll agree.
অভ্যুত্থানের সময় মানুষ যে সংস্কার চেয়েছিল তা বাস্তবায়ন করা। প্রধান উপদেষ্টা বলেন, যদি বৈধ না হয় তাহলে নির্বাচন আয়োজনের কোনো মানে
In what way is it fascist? Level.
If you have any stronger...
হয় না।
Our commitment was to make sure that we do the reform desired by the people during this uprising, commitment they have made to the nation uh, during the uprising, put them into these three categories.
আমার কাজ হলো গ্রহণযোগ্য, পরিচ্ছন্ন এবং উপভোগ্য নির্বাচন করা। আমরা আমাদের নির্ধারিত এসব লক্ষ্য অর্জনের কাছাকাছি যাচ্ছি। আমাদের অনেক কিছুই সংস্কার করতে হবে।
It's been a very hard one year and administration.
সাবেক স্বৈরাচার শেখ হাসিনাকে Bharat থেকে ফিরিয়ে আনার বিষয়ে ইউনূস বলেন, হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে কোনো
I had no choice uh,
Between then and now, what's changed?
বিবাদে জড়ানোর ইচ্ছা নেই।
trying to get Hasina out of India. We said, you can keep her.
হাসিনাকে ভারত থেকে বের করে দেওয়ার জন্য আমরা কোনো যুদ্ধে জড়াবো না।
Uh, our trial will go on. Trial will decide what happens to her.
Narendra মোদীকে বলেছি যে তোমরা তাকে রাখতে পারো, আমাদের বিচার চলবে, বিচারই তার ভাগ্য নির্ধারণ করবে।
But in the meantime, she should not be given any chance uh, to destabilize Bangladesh.
A neighbor to India to return.
Pakistan ও চীনের মতো ভারতের সাথেও বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায় বলে জানান doctor Yunus.
He said whether India chooses to host
But definitely we have a good relationship. Pakistan, China also would like to have good relationship with India. We never said we don't want to have
Mila Khandakar, channel twenty four.
government is sustained.
গণভোট কিংবা সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে ঐকমত্য কমিশনকে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ প্যানেল। যদিও ভবিষ্যৎ সংকট এড়াতে সবচেয়ে বেশি জোর দিচ্ছেন রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতির ওপর। দু একদিনের মধ্যে সনদ বাস্তবায়নের রূপরেখাটি চূড়ান্ত করে রাজনৈতিক দলগুলোকে দেয়া হবে বলে জানিয়েছে কমিশন। বিস্তারিত সাদবিন শফিকের রিপোর্টে।
দেব না। দেরিতে শুরু হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে সকাল থেকে সন্ধ্যা থেকে পর্যন্ত পর রাজনৈতিক দলগুলোর কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, সেগুলো সমন্বিত করেই আমরা।
সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক সংলাপের পর আলোচনায় জুলাই সনদ। এই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতি কী হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে মতবিরোধ। সনদের খসড়ায় বলা হয়েছে, আগামী নির্বাচিত সরকার দু বছরের মধ্যে এটি বাস্তবায়ন করবে, যা নিয়ে একমত বিএনপি। তবে জামায়াত, এনসিপি সহ কিছু দলের দাবি, আগামী সংসদের ভরসায় না রেখে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এখনই। এমন বাস্তবতায় বিশেষজ্ঞদের মত চেয়েছে ঐক্যমত্য কমিশন। চাইছে দু একদিনের মধ্যেই বিষয়টি সুরাহা করে রাজনৈতিক দলগুলোর সামনে সনদ বাস্তবায়নের রূপরেখা দেয়ার।
আমরা আশা করছি যে আগামী দু একদিনের মধ্যে তাদের মতামতগুলো পাওয়া যাবে এবং তার ভিত্তিতে একটা ধারণাপত্র তৈরি করা যাবে যে বিশেষজ্ঞরা কি বলছে, এবং সেটা হলে আমরা তখন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করব যে বিশেষজ্ঞরা এরকম বলছেন। পাশাপাশি আমরা সরকারের সাথেও কথা বলবো।
বিষয়টি নিয়ে ঐক্যমত্য কমিশন যেসব বিশেষজ্ঞের সাথে কথা বলেছেন তাদের একজন সিনিয়র আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া জানালেন, গণভোট কিংবা সাংবিধানিক আদেশের মাধ্যমে সনদ কার্যকরের ভাবনাও রয়েছে কমিশনের।
ভাবে কিছু চিন্তা করা। তো সেক্ষেত্রে একটা অপশন হতে পারে এটা গণভোট করা, কারণ জনগণ সর্বময় ক্ষমতার মালিক, কাজে জনগণ গণভোট করে সংবিধানে পরিবর্তনও করতে পারে। জুলাই ডিক্লারেশনে এই অন্তর্বর্তী সরকার যেটা জুলাই বিপ্লবের ফলশ্রুতিতে এসছে, তাদেরকে প্রয়োজনীয় সংস্কার করার একটা ক্ষমতা কিন্তু জুলাই ডিক্লারেশনে দেয়া হয়েছে। তো সেই ক্ষমতা প্রয়োগ করে একটা বিশেষ সাংবিধানিক আইন বা বিশেষ সাংবিধানিক আদেশ জাতীয় কিছু হতে পারে।
বিদ্যমান বাস্তবতায় পুরো প্রক্রিয়াটি অনেক চ্যালেঞ্জিং মনে করছেন এই আইনজীবী। বলছেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না হলে আশঙ্কা থাকবে ভবিষ্যতে আইনি চ্যালেঞ্জে পড়ার।
এখন আমরা যদি অন্যভাবে এটার আইনি ভিত্তি করি, অবশ্যই এটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হতে পারে, অথবা এটা পরবর্তী পার্লামেন্ট এসে বলতে পারে যে আমরা এটা বাতিল করলাম। কাজে অবশ্যই এগুলো ভালনারেবিলিটি তো আছেই। তবে সেই ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যারা অংশীজন আছে তাদেরকে এটা ওন করার বিষয়টা।
ধরনের আইনি বাধবাধকতা তৈরি করবে তারপরে সেপ্টেম্বর আপনি যার যখন এই জায়গা থেকে আমাদের প্রত্যাশা, আমরা বিষয়টাকে তুলে ধরার মধ্যে দিয়ে রাজনৈতিক সংস্কৃতির দিকেও ইঙ্গিত করলাম যেগুলি আপনাদের বদলা বদলাতে হবে।
সংস্কার প্রস্তাবনার কিছু মৌলিক বিষয়ে এখনও ভিন্নমত আছে রাজনৈতিক দলগুলোর। এটি পরিবর্তনের প্রত্যাশা অধ্যাপক আলী রিয়াজের।
আমাদের যে লক্ষ্য ছিল আমরা সেই লক্ষ্যের যতদূর সম্ভব অর্জনের চেষ্টা করেছি, সুপারিশ করেছি, কিন্তু বাদবাকিটা রাজনীতিবিদদের, তাদেরকে কিন্তু করতে হবে। যদি তারা তারা সবচেয়ে বেশি সাফারিংস ওই অর্থে তো রাজনৈতিক দলগুলো, তাই না?
তিনি বলছেন, সংস্কার বাস্তবায়ন করে ভবিষ্যতে গণতান্ত্রিক চর্চার পথ সুগম করার মূল দায়িত্ব নিতে হবে রাজনৈতিক দলগুলোকেই।
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
ভিন্ন প্রেক্ষাপটে এলো পনেরোই আগস্ট। পঁচাত্তরের আজকের এই দিনে সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করায় আলাদা করে নেই কোনো কর্মসূচি। বিশ্লেষকের মতে শেখ হাসিনার বাড়াবাড়ি বিতর্কের বৃত্তে ফেলেছে বঙ্গবন্ধুকে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট, ছবি তুলেছেন জসিম উদ্দিন।
পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর, স্বাধীনতা উত্তর বাংলাদেশের ইতিহাসে বর্বর হত্যাকাণ্ড। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে একদল সেনা সদস্য। প্রাণ হারান বেগম ফজিলাতুন্নেসা মুজিব, ছেলে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ ষোলো জন। দেশের বাইরে থাকায় বেঁচে যান শেখ হাসিনা ও শেখ রেহানা। অর্ধশত বছর পর ঐতিহাসিক পনেরোই আগস্ট এখন নানা চ্যালেঞ্জ আর বিতর্কের বৃত্তে। ধানমন্ডি বত্রিশ নম্বরের সেই বাড়িটি এখন ভিন্ন চেহারায়। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাতিল হয়েছে জাতীয় শোক দিবস ও সাধারণ ছুটি। রাষ্ট্রবিজ্ঞানীর মতে শেখ হাসিনা তার বাবাকে অতিমাত্রায় রাজনৈতিকভাবে ব্যবহার করে বঙ্গবন্ধুকে সর্বজনীন থেকে দলীয় নেতায় পরিণত করেছেন।
বঙ্গবন্ধু যে সার্বজনীন ক্যারেক্টার, কিন্তু আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বঙ্গবন্ধুকে দলীয় সম্পদে পরিণত করছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাজেডি।
তিনি বলছেন, অতিস্তুতি আর স্মৃতি সংরক্ষণের বাড়াবাড়ি করে বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ চরিত্রকে হালকা করে তুলেছিল আওয়ামী লীগ সরকার, যার মাসুল দিতে হয়েছে তাদেরকে।
তাকে যেভাবে জাতিক মননের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হয়ে গেছে, এইখানে আমার মনে হয় অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। বঙ্গবন্ধুর মূর্তি দিয়ে সারা দেশ ফ্লাডেড, এই যে এই যে চেষ্টা বা এই যে অপচেষ্টা, এটা কি সত্যিকারের বঙ্গবন্ধুকে ভালোবাসা থেকে হয়েছে? সেটা কিন্তু আমার কাছে মনে হয়নি। বঙ্গবন্ধুর
বাংলাদেশ প্রতিষ্ঠার নায়কদের ভবিষ্যতে কেউ রাজনৈতিক পণ্যে পরিণত করতে চাইলে তাদেরও একই পরিণতির মুখোমুখি হতে হবে বলে মনে করেন অধ্যাপক সাব্বির আহমেদ।
অতি কোনো কিছুই মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হয় না।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
পনেরোই আগস্টকে ঘিরে ধানমন্ডি বত্রিশ নম্বরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই দুপাশের সড়ক বন্ধ করে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। সড়কে অবস্থান করতে দেখা যায় বিএনপি সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের। এ সময় ছাত্রলীগ ও যুবলীগের দুই কর্মীকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় জনতা। ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশের রমনা জোনের ডিসি। তিনি জানান, পনেরোই আগস্টকে কেন্দ্র করে এ এলাকায় নেওয়া হয়েছে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
Awami লীগের সাবেক সংসদ সদস্যের ছোট ভাইয়ের সাথে ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে চট্টগ্রামে দু হাজার আঠারো সালে অপহরণ ও গুমের শিকার হন ছাত্রদল কর্মী তৌহিদুর রহমান সুমন। এরপর থেকে সাত বছর ধরে মেলেনি তার খোঁজ। দেশের পট পরিবর্তনের পর সুমনের খোঁজে আদালতের দ্বারস্থ হয়েছেন তার স্বজনরা।
ছোট ভাই তহিদুর রহমান সুমনের সন্ধানে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ওমান প্রবাসী মাহবুবুর রহমান। নগরীর চকবাজার ডিসি রোডের ভাড়া বাসা থেকে দুই হাজার আঠারো সালের তেরোই জুন অপহরণের পর গুমের শিকার হন সুমন। এরপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। স্বজনদের অভিযোগ, বাঁশখালীর সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমানের ছোট ভাই তারেকুর রহমানের সাথে ব্যবসায়িক দ্বন্দ্বে জড়ান সুমন। এ নিয়ে নানা সময় অপহরণ ও হত্যার হুমকি দেওয়া হয় তাকে।
তার আগের দিন একটা ঘটনা ঘটছিল, ওই যেখানে থাকতো সেখানে আমার ভাইকে মোবাইলে প্রথমে হুমকি দিয়েছিল যে তুমি রুম ছাড়ি দাও। ও বলছে আমি রুম ছাড়বো না। হ্যাঁ, তারপরে ওকে আবার একটা ইয়া ওই ওই জাহাঙ্গীর নামে একটা ছেলে তর্ক করিয়া ওর সাথে তর্ক বিতর্ক করিয়া পরে তারপর দিনই আমার ভাইকে ডেকে নিখোঁজ করে ফেলে।
স্বজনদের দাবি, নিখোঁজের দুই দিন আগেও পরিবারের সদস্যদের কাছে উদ্বেগ জানান সুমন। তার বড় বোন বাসাটিতে গিয়ে বিষয়টি মীমাংসাও করে দেন, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। বরং তাকে খোঁজার চেষ্টা করলে পরিবারের অন্য সদস্যরাও গুম হবার হুমকি পান। তখন সহযোগিতা মেলেনি থানা পুলিশেরও।
পুলিশের কাছে যখন যেত এবং গোয়েন্দা সংস্থার কাছে যখন গিয়েছে, আমার বড় বোনকে বলেছে আপনারা লুকিয়ে রেখেছেন, আপনারা লুকিয়ে রেখেছেন, আপনাদেরকে অ্যারেস্ট করলে আপনার ভাই কোথায় আছে বের হবে। কি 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 নির্মম! আমার ভাই সে গুম হয়েছে, কিন্তু আমরা তার খোঁজ করে নিতে পারছি না। এবং আমাকে বলতো আমি যেন ফোন না করি।
তবে পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর আবারও ভাইয়ের খোঁজে আদালতে দ্বারস্থ স্বজনরা। আদালত মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দেন।
তাদের বক্তব্য হচ্ছে, আমাদের ভাই বেঁচে আছে কিনা আমরা জানতে চাই। যদি বেঁচে থাকে তাকে উদ্ধার করা হোক, অপরাধীদের আইনের আওতায় আনা হোক। আর যদি আমাদের ভাই বেঁচে না থাকে অন্তত তার কবরটা কোন জায়গায় আমরা একটু জিয়ারত করতে চাই। এই আশা নিয়ে তারা বুক ভরা বেদনা নিয়ে আজকে আদালতে হাজির হয়েছেন। আদালত তাদের বক্তব্য শুনেছেন, শুনে ডকুমেন্ট দেখে সবকিছু কাগজপত্র দেখে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন। আমরা আশা করব পিবিআই সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদেরকে খুঁজে বের করবেন এবং তাদের ইন্টারোগেশনের মাধ্যমে ভিকটিম কোথায় আছে, জীবিত আছে কি মৃত আছে, তারা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
তহিদুর রহমান সুমন ছাত্রদলের সক্রিয় কর্মী ছিলেন বলে দাবি স্বজনদের।
Roni Dutta, channel twenty four, Chattogram.
ফুঁসে উঠেছে তিস্তা, পদ্মা সহ কয়েকটি নদ নদী। এতে উত্তরাঞ্চলের অন্তত সাত জেলায় দুর্ভোগে লাখো মানুষ। বন্ধ রয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, ডুবেছে ফসলের ক্ষেত, ভেসে গেছে মাছের ঘেরও।
কদিন আগেও স্বাভাবিক জীবনযাপন ছিল নদীর পাড় জুড়ে, সেখানে এখন ভয় ধরাচ্ছে তিস্তা, ধরলা ও দুধকুমারের পানি বৃদ্ধি। এরই মধ্যে প্লাবিত হয়েছে রংপুরের তিন উপজেলার চরাঞ্চল। দুর্ভোগে অন্তত দশ হাজার মানুষ। ডুবেছে ফসলের ক্ষেত, ভেসে গেছে মাছের ঘেরও।
দশ থেকে বারো হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে পানিবন্দী হয়েছে এবং সেই সাথে এখানকার যে গৃহপালিত পশু এগুলো কিন্তু অনেকটা বিপদের মুখে পড়ে আছে।
বেড়ি বাঁধটা ভাঙলে ব্রিজের ক্ষতি হবে। ব্রিজের মনে করো মোকা ভাঙ গেলে এটা ব্রিজ মধ্যত পড়ে থাকবে, সেখন মানুষ চলাচল করতে পারবে না।
কুড়িগ্রামের চরাঞ্চলেও তলিয়েছে বেশ কিছু এলাকা। পানির নিচে গ্রামীণ সড়ক। গবাদি পশু নিয়ে বিপাকে বাসিন্দারা। বন্ধের পথে কয়েকটি বিদ্যালয়ের পাঠদান।
ছোট ছোট বাচ্চারা আমাদের যে রাস্তা দিয়ে স্কুল আসে ওখানেও পানি অনেক। এই কারণে বাচ্চাদেরও নিরাপত্তার একটু সমস্যার কারণে আমরা তারপরেও স্কুল চালিয়ে যাচ্ছি।
বানের জলে ভাসছে লালমনিরহাটের নিচু এলাকা। রাস্তাঘাট ডুবে যাওয়ায় ব্যাহত মানুষের চলাফেরা। কুষ্টিয়াতেও পানিবন্দী দুই ইউনিয়নের বিশ হাজার পরিবার। বন্ধ করে দেওয়া হয়েছে বিশটির বেশি শিক্ষা প্রতিষ্ঠান।
সাত আট দিন ধরে মানে ঘরের ভেতরে পানি ঢুকছে, বুঝছেন? আমাদের মানে ঘরের ভেতরে থাকা খুব সমস্যা হচ্ছে, রান্না বাড়া বন্ধ।
ফসল সবই ডুবে গেছে, ভুট্টা, কলা গাছ, পেঁপে টেপে ছিল সব ডুবে গেছে।
কিছু ত্রাণ সামগ্রী যে ঘরগুলো ডুবে গেছে, যে বাড়িগুলো ডুবে গেছে তাদেরকে দেওয়ার জন্য আমরা এসেছি এই চিলমারিতে।
এছাড়া পঞ্চগড়ে ভারী বর্ষণে দেবে গেছে সেতু, যোগাযোগ বিচ্ছিন্ন কয়েক গ্রামের সাথে। Nadim Hossain, channel twenty four.
এদিকে নীলফামারীতে কমছে তিস্তার পানি, তবে জলাবদ্ধ রয়েছে কিছু এলাকা। দর্শক, আরো খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী রায়হান সবুক্ত গিন। রায়হান, জলাবদ্ধতার চিত্র এখন কেমন দেখছেন? জনদুর্ভোগ নিশ্চয়ই তো বেড়েছে।
নিশ্চিতভাবেই জনদুর্ভোগ বেড়েছে। তিস্তার যে বানের পানি, উজানের ঢল, সেটি নামার সঙ্গে সঙ্গে আসলে কিছু কিছু এলাকা রয়েছে নদী তীরবর্তী, যে জায়গাগুলোতে পানি একবার ঢুকে পড়লে আসলে বেরিয়ে পড়বার কোনো আর কোনো সুযোগই থাকে না। এমনই একটা জায়গা হচ্ছে এই যে ছোট খাতার যে সবরিটারি আছে সেই এলাকাটিতে, এটি তিস্তা নদীর তীরবর্তী একটি এলাকা। প্রথমে যে কথাটি বলতে চাই, পানি কিন্তু আজকে সকালে, গত রাত থেকে আজকে সকালের মধ্যে প্রায় চল্লিশ সেন্টিমিটার কমে গেছে। এই মুহূর্তে বিপদসীমার তেইশ সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। গত সন্ধ্যায় কিন্তু এটি পনেরো সেন্টিমিটার উপরে ছিল বিপদসীমার। তো এই এই যে উজানের ঢলে যে পানি বেড়ে গেছে হঠাৎ করেই, সেটাই পানি এই সবরিটারিতে ঢুকে এবং সবরিটারির যে জায়গাগুলোতে ঢুকেছে এখান থেকে অপরিকল্পিত যে উন্নয়ন হয়েছে বিভিন্ন জায়গায়, অপরিকল্পিতভাবে রাস্তাঘাট তৈরির ফলে এখান থেকে পানি আর কোনোভাবেই তিস্তায় ফিরে যাওয়ার উপায় নেই। এখানকার স্থানীয় মানুষজন বলছে যে তারা আগাম আগাম যে বৃষ্টিপাত হয়েছিল তার ফলে আশা করেছে যে এবার হয়তো বন্যাটা সেভাবে আসবে না, সেই কারণে তারা আমন বপন করেছিল। আমনের সেই ক্ষেতগুলোতে কিন্তু পানি এবং পচে গেছে। ও অধিকাংশ ক্ষেতের যে ধানের যে বীজ চারা রয়েছে সেগুলো পচে গেছে এবং তারা বলছে যে এটার কারণে চলাচল থেকে শুরু করে স্কুল কলেজে শিশুরা স্কুল স্কুলে যেতে পারছে না, শিক্ষার্থীরা কলেজে যেতে পারছে না। এর কারণ হচ্ছে যে রাস্তাঘাট একেবারেই ডুবা এবং এরকমটা ছয় মাস চলতে থাকবে। এমন পরিস্থিতি কিন্তু তিস্তার অন্যান্য যে তীরবর্তী যে নিম্নাঞ্চলগুলো রয়েছে যেখানে পানি ঢুকে পড়েছে এবং জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেই জায়গাগুলোতে চলতেই থাকবে। এরকমটা তাদের অভিযোগ যে পানি উন্নয়ন বোর্ড এসব কোনো দিকেই তাকায় না। শাকিল, এই হচ্ছে আমার কাছে জলাবদ্ধতার খবর।
রায়হান, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, নীলফামারী থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী রায়হান সবুক্তগিন। বর্ষা মৌসুম তো বটেই, একটু বৃষ্টি হলেই জলাবদ্ধতা দেখা দেয় যশোর শহর ও আশপাশের বিস্তীর্ণ এলাকায়। ঘরবাড়ি থেকে ফসলের মাঠ সবকিছুই তলিয়ে যাচ্ছে। অভিযোগ, পানি নিষ্কাশনের মাধ্যম মুক্তেশ্বরী নদী ভরাট করে অপরিকল্পিত স্থাপনা এই দুর্ভোগের কারণ। নদের জায়গা ভরাট করে প্লট আকারে বিক্রিও করছে প্রভাবশালী একটি চক্র, যা দেখেও নির্বিকার প্রশাসন।
সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায় অলিগলি থেকে গ্রামের পর গ্রাম, ঘরবন্দি হয়ে পড়ে হাজারো মানুষ। মানুষের এই দুর্ভোগের কারণ যশোর অঞ্চলের হরিণার বিল ও মুক্তেশ্বরী নদের অস্তিত্ব সংকট। স্থানীয়রা জানান, প্রাকৃতিক জলাধারগুলো অতিরিক্ত পানি ধারণ করে রক্ষা করত শহর ও গ্রাম, কিন্তু একটি চক্রতা ভরাট করে গড়ে তুলছে আবাসন প্রকল্প।
মালিকানা হয় সরকারি জায়গা। আমাকে চোখের সামনে দেখতে যে আমরা ছোটকালে এই খালেতে মাছ ধরে খাইছি।
বৃষ্টি হলে তো আমাদের মনে করেন ঘর বাড়ি সব তলায়, আমরা তো বিশাল সমস্যা, বাধ্যতামূলক আমাদের স্কুলে উঠে যেতে, আমাদের যে ভাতুড়ি স্কুল আমরা ওখানে যে আশ্রয় নিই।
অভিযোগ, মুক্তেশ্বরী নদের জায়গা দখল করে রেজিস্ট্রি করা হয়েছে ব্যক্তি নামে, এমনকি নদ ভরাট করে প্লট বিক্রির জন্য টানানো হয়েছে সাইনবোর্ড। প্রকাশ্যে এমন দখলযজ্ঞ চললেও নির্বিকার প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড।
আজকে যদি বিলহরিণার পানি আমরা নিষ্কাশন না করতে পারি তাহলে এই যশোরের যে জলাবদ্ধতা এটা আরও দীর্ঘ হবে এবং আরও জনভোগান্তিতে সৃষ্টি হবে।
ওখানে বিলের ভেতরে আবাসন হচ্ছে। এ সমস্ত বিষয়ে সরকারি নীতিমালা বাস্তবায়নের ক্ষেত্রে জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ড যারা কর্তৃপক্ষ, তারা দায়িত্বশীল আচরণ করছেন না।
যদিও পানি উন্নয়ন বোর্ডের দাবি, দখলদারদের তালিকা করে পর্যায়ক্রমে চালানো হবে অভিযান।
ইতিমধ্যে আমি উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি এবং সিএস ম্যাপটা পাইলে উপজেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ড সম্মিলিতভাবে ব্যবস্থা গ্রহণ করব, করে আমরা যদি ভরাট করে থাকে নদীর জায়গা, সেই জায়গাটা আমরা পুনঃখনন করে দিয়ে নদীকে আবার লাইভ করে ফেলবো।
অবৈধ দখল দূষণে ব্যাহত হচ্ছে যশোর অঞ্চলের হাজার হাজার হেক্টর জমির ফসলের আবাদ।
Tauhidur Rahman, channel twenty four, Jessore.
গেল বছরের তুলনায় কুমিল্লায় এবছর বেড়েছে ডেঙ্গুর প্রকোপ। তবে হাসপাতালগুলোতে সাধারণ রোগীদের সাথে ডেঙ্গু রোগীদের একই ওয়ার্ডে চিকিৎসা দেয়া নিয়েও উঠেছে প্রশ্ন। যদিও ডেঙ্গু নিধনে সচেতনতা বৃদ্ধির পরামর্শ দিয়েছেন জেলা সিভিল সার্জন।
স্ত্রী ডেঙ্গু পজিটিভ হওয়ায় তাকে কুমিল্লার দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান নাদেরুজ্জামান। অথচ সংক্রমণ এড়াতে হাসপাতালের বেডে টানানো নেই মশারি। শুধু তাই নয়, সাধারণ রোগীদের সাথে ডেঙ্গু রোগীকে একই ওয়ার্ডে চিকিৎসা দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন সেবা নিতে আসা রোগীরা। অভিযোগ করেন, উদাসীনতার কারণেই ডেঙ্গুর প্রকোপ বাড়ছে।
রোগীকে দিয়েই বিছানার চাদর, বালিশ ওগুলো নিয়ে আসাচ্ছে, রোগীকে দিয়েই ওরা এটা করছে।
একটা টেস্ট করাইতে বাইরে গেছিলাম আর কি।
যে সচেতন হই আমরা যে আমার মশারি টানার দরকার আমার বেডে, তাহলে তো সেই মশারি টাঙাইতো।
আমরা যদি সচেতন হই তাহলে আমাদের এই প্রকোপটা আসতো না, কারণ আমরা সচেতন না দেখে হচ্ছে আমাদের এখন সাফারার হচ্ছি আমরা।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানালেন, বর্ষার শুরুতে রোগের সংখ্যা বাড়লেও এখন অনেকটাই নিম্নমুখী। এছাড়াও ডেঙ্গু নিয়ন্ত্রণে কাজ করছে বলে জানান সিভিল সার্জন।
এখন সংক্রমণের পরিস্থিতি এবং রোগীর ভয়াবহতাটা স্থিতিশীল আছে এবং অনেকাংশে নিম্নগামী। একার পক্ষে সরকার বা স্থানীয় সরকারের পক্ষে পক্ষে এটা নিয়ন্ত্রণ করা বা এটা নিধন করা কোনোভাবেই সম্ভব না। ব্যক্তিগত হাইজিন এবং পারিবারিক সচেতনতা এগুলা পাশাপাশি খুবই প্রয়োজন।
ডেঙ্গু মশার যাতে যে মশা আছে মশা সেটা যাতে খুব বেশি ছড়িয়ে না পড়ে, এদের যেই জায়গায় বংশবৃদ্ধি করে সেই জায়গাগুলোতে বিভিন্ন ধরনের মশক নিধক সেগুলো স্প্রে করছি। উপজেলা প্রশাসন এবং পৌর প্রশাসনের মাধ্যমে, সিটি কর্পোরেশনের মাধ্যমে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছি।
সিভিল সার্জন কার্যালয়ের তথ্য মতে, চলতি বছরে কুমিল্লায় ডেঙ্গু আক্রান্ত হয়েছেন নশো তেতাল্লিশ জন আর মারা গেছেন ছয় জন। Desk report, channel twenty four.